এই যে হাঁটতে হাঁটতে কিন্তু আর একটা জায়গায় এসে গেছি, আবার পাহাড়ে উঠতে হবে, অনেক বড় পাহাড়ে উঠতে হবে।
না, এটা না, আরেকটা ছোট রাস্তা ও সামনে।
এই কিছুক্ষণ সমতল জায়গায় আসলাম,
রাস্তা
ও বাড়ি।
আসার পরে পাহাড়ে উঠবো।
ও এটা চলতা।
তো তার আগে একটু এখানে কথা বলে নিচ্ছি, এক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। তো দেখি উনি এখানে কি করতেছে পাহাড়ের চূড়ার মধ্যে সাইডে। এখানে কি করা হচ্ছে ভাই?
এখানে মেশিন দিয়ে পানি টানতেছে।
মেশিন দিয়ে পানি টানছেন? এটা কি
এটা হচ্ছে কুয়া।
কুয়া? এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের একবারে মাঝখানে এই কুয়া আছে, এই কুয়া থেকে পানি তুলতেছে মেশিন দিয়ে। এগুলো কি বাসায় নিয়ে যাচ্ছেন পানি?
জি জি।
আপনার নাম কি ভাইয়া?
রোনাল্ডো।
রোনালদো। হায় হায়, এই যে দেখছেন রোনালদো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, আমাদের ব্রাজিলের খেলোয়াড় রোনালদো, সেই রোনালদো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। আপনারা জাতিতে কি?
হুম, আমরা খাসি যাবি।
জাতিতে কি আপনারা? খাসিয়া জাতি। এই যে খাসিয়া জাতিতে খাসিয়া ভাই, নাম হচ্ছে রোনালদো। রোনালদো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, সবাই দোয়া করবেন। আর ভাই এখানে কি করতেছে দেখেন, এই যে মেশিন দিয়ে কিন্তু পানি উপরে তুলতে যাচ্ছে। এই মেশিনে কোনো শব্দ নাই কেন?
না, সব এখনো স্টার্ট করে না এটা।
ও স্টার্ট করেন, স্টার্ট করবেন?
জি
হ্যাঁ স্টার্ট করে দিবে। এখানে কূপ আছে, কূপ থেকে পানি তুলছে। এগুলো পানি আপনারা ব্যবহার করেন না?
জি।
এরকম কতগুলো কূপ আছে এদিকে?
এরকম ওইদিকে আরো আরো আছে দুই তিনটা, আর এখানে আছে তিনটা।
দুই তিনটা আছে। আপনারা যেখানে বসবাস করতেছেন এখানে কতগুলো মানুষের বসতি হবে?
এখানে প্রায় বিশের উপর হবে।
বিশ হাজারের উপরে।
না, বিশ হাজার না, মানে ঘর আর কি, ঘর আর কি, বিশের উপরে হবে।
বিশ ঘর বিশটা, বুঝতে পারছি। এইখানে বিশটার উপরে ঘর আছে। আর তাদের সবার এই যে খাবার পানির ব্যবস্থা হচ্ছে এই কূপ। এই কূপ থেকে কিন্তু পানি তুলে তারা বাসায় নিয়ে যায়। এই যে পাইপ আছে, সব একবারে পাহাড়ের উপরের মধ্যে উঠে গেছে না, এগুলো বাসায় চলে গেছে পাইপ একবারে।
জি জি।
হ্যাঁ, অনেক ভালো লাগলো এই ভাইয়ের সঙ্গে কথা বলে, রোনালদো ভাই। তো ঠিক আছে, আপনি মেশিন স্টার্ট করেন।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে খোকা, খোকা নামেই চেনে। আর আমি আসছি হচ্ছে গাইবান্ধা জেলা থেকে, আমাদের বাংলাদেশের সর্ব উত্তরে একটা জেলা গাইবান্ধা জেলা, সেই জেলা থেকে। আপনি পড়ালেখা করেন না ভাই?
না ভাই,
পড়ালেখা করেন না? কি করেন?
আমি এই তো জুম চাষ করি।
জুম চাষ করেন?
জি,
আচ্ছা ভাই জুম চাষ করে, পড়ালেখা করে না। তো রোনালদো ভাই, আপনি খেলোয়াড় হলেও তো ভালো হতো। আপনি কি ফুটবল খেলা পছন্দ করেন?
করি একটু একটু।
কোন দল সাপোর্ট করেন?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। হাই হাই, ভাইয়ের সঙ্গে তো আমার মিললো না। আমি সাপোর্ট করি ব্রাজিল। ব্রাজিলের খেলোয়াড়ের নাম রোনালদো একটা ছিল। আর এদিকে বর্তমান সময় কিন্তু রোনালদো আছে পর্তুগালের। যাই হোক ভাই এখন কোন প্লেয়ারের নাম রাখছে তা জানি না। যাই হোক রোনালদো ভাই আবার সাপোর্ট করে হচ্ছে আর্জেন্টিনা, আমি সাপোর্ট করি ব্রাজিল। তো ভাইয়ের সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। ভাই অনেক ভালো মনের মানুষ, পড়ালেখা করে না। তো রোনালদো ভাই মেশিন স্টার্ট করেন, let's go.
আচ্ছা
ঠিক আছে, বেঁচে থাকলে কোনোদিন দেখা হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা,
দর্শকদের জন্য একটু টাটা দিয়ে দেন ভাই।
টাটা।
ঠিক আছে, ঠিক আছে ভাই। তো দেখেন রোনালদো ভাই মেশিন স্টার্ট করতেছে। এই যে মেশিন অলরেডি স্টার্ট করেই ফেলছে। মানে এখানে মেশিন স্টার্ট দেওয়ার সিস্টেমটা দেখলেন কি, এইভাবে সুতা টান দিল আর মেশিন কিন্তু স্টার্ট হয়ে গেল। তো সব মিলে অনেক ভালো লাগলো। মানে কি বলবো, এখানে যেখানে যাচ্ছি অস্থির অস্থির কিছু জায়গা পাচ্ছি। Let's go, আমরা এগিয়ে যাচ্ছি এবং পাহাড়ে উঠতেছি। এই যে এখানেও একটা এরকম কূপ আছে, তো পাহাড়ের চূড়ায় চূড়ায় এরকম কূপ আছে। এই কূপগুলো থেকে মেশিন দিয়ে তারা পানি বাসার মধ্যে নিয়ে যায়। আর এখন অনেক উঁচু জায়গাতে উঠতেছি, তো আপনারা সঙ্গেই থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।